নিছকই কাকতালীয় নাকি সত্যজিৎবাবু টেলিপ্যাথি? অরণ্যের দিনরাত্রি সিনেমা চলচ্চিত্রপ্রেমী প্রায় সবারই দেখা। সত্যজিতের একটি মাস্টারপিস। সেখানেই একটি দৃশ্যে মেমারি গেম ছিল। সবারই হয়তো মনে আছে সেই গেমে এক এক করে আউট হয়ে যাবার ক্রমটা। প্রথমে আউট হলেন কাবেরী বসু, তারপর রবি ঘোষ, তারপর সমিত ভঞ্জ, তারপর শুভেন্দু চট্টোপাধ্যায়, সব শেষে সৌমিত্র চট্টোপাধ্যায়। শর্মিলা ঠাকুর টিকে রইলেন। ওটা তো ফিল্ম। এবার রিয়াল লাইফে আসা যাক। ছজনের মধ্যেই প্রথম মৃত্যু হয় কাবেরী বসু উনিশশো সাতাত্তর সালে, তারপর রবি ঘোষ উনিশশো সাতানব্বই, তারপর সমিত ভঞ্জ দু হাজার তিন, এরপর শুভেন্দু চট্টোপাধ্যায় দু হাজার সাত এবং সৌমিত্র চট্টোপাধ্যায় দু হাজার কুড়ি। শর্মিলা ঠাকুর এখনও জীবিত রয়েছেন। অদ্ভুত এক রহস্য, তাই না? অথচ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে এটা কি নিছক কাকতালীয় নাকি ফেলুদা স্টাইলে? আছে আছে, টেলিপ্যাথির জোর আছে।